আচ্ছা, ইউরোপ বটে কীভাবে কাজ করবেন? ইউরোপ বটে কাজ করার জন্য টেলিগ্রাম আমার চ্যানেলে এসে বা মেসেঞ্জারের গ্রুপ থেকে লিঙ্কে এভাবে ঢুকবেন, ঢুকে স্টার্টে চাপ দিবেন। স্টার্টে চাপ দেওয়ার পর এই চ্যানেল আসবে না, চ্যানেলে জয়েন হবেন। হ্যাঁ, চ্যানেলে জয়েন হয়ে আবার এদিকে এসে স্টার্টে চাপ দিবেন, তারপরে ইংলিশ সিলেক্ট করবেন। ওকে ডান। এখন নাম্বার দেবেন, সাপোজ একটা নাম্বার দিলাম, আর নাম্বারটা এভাবে কি নেবে? কিছু করতে হবে না, এভাবে নেবে।
অবশেষে কোডটা গেছে, কোড হইতেছে 68056, 68056। ওকে, আচ্ছা, এভাবে কোড দেওয়ার পর এরকম আসলে অ্যাকাউন্টটা লগ আউট করে দিবেন, ঠিক আছে? তো আমি অ্যাকাউন্টটা লগ আউট করে দিচ্ছি, লগ আউট করে দিচ্ছি। তারপরে যে you will get, বাহ, এখানে 600 সেকেন্ড পরে কনফার্ম হবে অটোমেটিকলি, ঠিক আছে? অটোমেটিক কনফার্ম হবে, তারপরে ব্যালেন্স চেক দিলে বুঝতে পারবেন। 600 সেকেন্ড, তাহলে কয় মিনিট আসে? যাই হোক, তারপরে এখানে ব্যালেন্স চেক দিয়ে উইথড্র দেওয়া যাবে।